আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এই মিটারটা আপনারা দেখতেছেন, এই মিটারটা হচ্ছে সেল মিটার। এটা ডিলারের দোকানে খুলে নিয়ে আসছে মিটারটা চেঞ্জ করার জন্যে, কিন্তু দেখেন পুরো মিটারটা পুড়ে গেছে। দেখেন চারোদিকে মিটারটা আপনাদের আমি ঘুরে দেখাচ্ছি, দেখেন মিটারটা পুড়ে গেছে। এইরকম যদি পুড়ে যায় তাহলে কিন্তু আপনার মিটারটি ঘরে আউটপুট দিবে না। এটা যে কোনো এক সমস্যার কারণে মিটারটি পুড়ে গেছে। এটা নাকি লুজ কালেকশন ছিল, লুজ কালেকশন থাকার কারণে মিটারটি পুড়ে গেছে। তো উনি ডিলারের দোকানে খুলে নিয়ে এসছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তো ডিলারের কোম্পানি বলতেছে যে মিটারের কোনো সমস্যা হলে 3 বছরের মধ্যে আমরা রিপ্লেস দিয়ে থাকি, কিন্তু এটা পুড়ে গেছে, বেশিরভাগ পুড়ে গেছে। এটা চেঞ্জ করে দেওয়ার কোনো নিয়ম নাই। যদি একটু হালকা পুড়ে যেত তাহলে মিটারটি চেঞ্জ করে দিত। তো দেখেন আপনারা দেখেন মিটারটা কিন্তু চারোদিকেই পুড়ে গেছে। তো এরকম সমস্যা থাকলে কিন্তু আপনাদের ঘরে আউটপুট দিবে না এবং মিটারটি চেঞ্জ করে দিবে না।